হ্যাঁ, বলুন।
বলছি যে আমাদের এটা একটা ইলিগাল কনস্ট্রাকশনের কেস ছিল, কেসটা অ্যাডভোকেট।
অপর পক্ষকে কি নোটিশ দেওয়া হয়েছে?
হ্যাঁ, নোটিশ। তপন রায় ছিলেন আমাদের অ্যাডভোকেট। উনি যে টাকাটা আমাদের ডিম্যান্ড করেছেন, পুরো কাজটা করে দিয়ে আমরা পুরোটা ওনাকে অ্যাডভান্স পেমেন্ট করে দিয়েছি। দেওয়ার পরে ফাইলিং হয়েছে 4 তারিখে মার্চের। তারপরে 6 তারিখে উনি আবার বলছেন যে আরো কিছু টাকা নিয়ে আসতে হবে, না আসলে আমি এনওসি ব্রিফ দিয়ে দেবো, আপনারা অন্য অ্যাডভোকেট দেখে নেবেন। তারপরে আমরা বলা সত্ত্বেও উনি বারবার সেটা বলছেন। তারপরে কেসটা লিস্টেড হওয়ার পরে উনি, আমরা এসে যাচ্ছি ওই যে অনলাইনে দেখে, কিন্তু উনি আসছেন না। 2 মাস ফোন করলে ফোন ধরছেন না, আমার হাজবেন্ডকে বকাবকি করছে, ফোন করবেন না, আর আজে বাজে কথা বলছে।
আমাদের কোনো খবর।
এখন আমরা ওনার উপরে আর আস্থা রাখতে পারছি না, বিশ্বাসও না। আমরা ওনার থেকে দিতে চেয়েছিলেন তখন, কিন্তু এনওসি ব্রিফ চাইলে উনি দিচ্ছেন না। আমরা চিঠি করেছি, সেই চিঠি দুটো ঠিকানায়, একটা বাড়ির ঠিকানায়, একটা ওনার যে কার্ড দিয়েছিলেন আমাদের সেই কার্ডের ঠিকানায়।
চেম্বারের ঠিকানা।
সেইটা ফিরে এসছে। আর ইয়ে যেটা বাড়ির ঠিকানায় গেছে সেটাতে কোনো, আর আমাদের কোনো ব্রিফ, কোনো কাগজপত্র নেই। আমরা যে অন্য একজন অ্যাডভোকেটের সাথে কথা বলবো বলেছি একজনের সাথে, সে বলছে আমি এগুলো না পেলে কি করে আমি কেসটা চালাবো? হ্যাঁ, কাজেই দয়া করে আপনি, আমরা বিপদে পড়েছি, আপনি আমাদের দেখুন ম্যাডাম। আমরা আর ওনার কাছে কেসটা করাবো না, আমাদের আস্থা নেই ওনার প্রতি আর।
কোনো বিশ্বাসই নেই।
অপরপক্ষ আপনাদের ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি আছে, আপনারা কি কপি দিয়েছেন সেটা কি আপনি জানেন?
দিয়েছে, উনি বলেছিলেন।
উনি বলেছেন দিয়েছে, কিন্তু আমরা কিচ্ছু জানি না।
আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, আমরা পুরোপুরি অন্ধকারে আমরা।
আমাদের কোনো কথাই
Who appears, Mr. Shamal Das or what?
Tapan Roy.
No, not the petitioner. For the Barrackpore municipality, who appears? Mr. Shamal Das. Room number 2, isn't it?
আমি কি এগুলো জমা দিব ম্যাডাম?